Welcome to my YouTube channel Life with Nazifa. আজকে আমরা 3 থেকে 4 বছরের বাচ্চাদের একটি মেয়ে বাচ্চাদের একটি হাফ প্যান্ট কাটিং দেখব। প্রথমে আমরা 12 গিরা কাপড়কে 4 ভাঁজ করে নিলাম। তারপর এক সাইড থেকে 4 সেন্টিমিটারের একটি কাপড়ের অংশ রেখে দিলাম এবং বাকি কাপড়টিকে আমরা সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এখানে আমাদের হাফ প্যান্টের মোট লম্বা হবে 12 ইঞ্চি পরিমাণ। তারপর আমরা কোমরে রাবার লাগানোর জন্য এখানে আমরা 2 সেন্টিমিটার করে 2 সেন্টিমিটারের একটি দাগ দিয়ে নিলাম। এখানে আমাদের মোট হাফ প্যান্টের লম্বা হবে 12 সেন্টিমিটার। এখানে 12 গিরা কাপড় দিয়ে 12 সেন্টিমিটারের লম্বা একটি হাফ প্যান্ট হয়। তারপরে নিচের পট্টির জন্য আমরা 4 সেন্টিমিটার মানে দৈর্ঘ্য প্রস্থ 4 সেন্টিমিটারের একটি কাপড়ের টুকরো কেটে নিলাম এবং পায়ের পট্টি দেওয়ার জন্য 15 সেন্টিমিটারের একটি কাপড়ের টুকরা কেটে নিলাম। দুই পায়ের জন্য আমি এখানে দুইটি টুকরা আলাদা করে নিলাম। এখানে প্রত্যেকটা টুকরাতে 2 সেন্টিমিটার করে আছে। তারপর প্রথমে সেলাইয়ের জন্য প্রথমে আমাদের পায়ের নিচের কুচিটা দিয়ে দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার সময় এমন খেয়াল রাখতে হবে যেন সবগুলো কুচি সমান হয়, তাহলে দেখতে সুন্দর হবে। এই লম্বা কাপড়টিকে কুচি দিয়ে পায়ের পট্টির কাপড়ের সমান করে নিতে হবে। একইভাবে আমি দুনো পায়ের কুচিগুলো দিয়ে নিলাম। এরপরে নিচের প্যান্টের কাপড়টি এক জায়গায় রেখে, প্যান্টের কাপড় এবং কুচির কাপড়টি এক জায়গায় সোজা রেখে সেলাই দিয়ে দিতে হবে। সেলাই এমনভাবে দিতে হবে যেন প্রথমবার কুচি করার সময় যে সেলাইটা দেওয়া হয়েছিল তার উপর দিয়ে যায়, তাহলে নিচের সেলাইটা দেখা যাবে না। তারপর কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে তার উপরে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে হাফ প্যান্টের কুচির যে বাউ পার্টির উপর থেকে উপরে রেখে পট্টির কাপড়টি বসিয়ে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে কাপড়টি বসিয়ে নিতে হবে। তারপর তার উপরে চাপ সেলাই দিয়ে নিলাম।
চাপ সেলাই দিলে প্যান্টের সেলাইটি দেখতে সুন্দর হয় এবং মজবুত হয়। তারপর আরেকটি পায়ের কাপড়, কুচির কাপড়টি বাউ পার্টটি নিচে এবং উল্টা পার্টটি উপরে রেখে নিচ থেকে সমান করে উপরের দিকে পট্টিটি লাগিয়ে নিতে হবে। পট্টিটি লাগানো হয়ে গেলে তার উপরে আবার চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে নিচের কুচির কাপড়টি বাউ পার্টটি ভিতরে এবং উল্টা পার্টটি উপরে রেখে আবার নিচের সাইডের পট্টির সাথে মিলিয়ে একটি চাপ সেলাই, প্রথমে স্বাভাবিক সেলাই দিতে হবে। দেওয়ার পরে তার উপরে আবার চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা সুতা যেগুলো ছিল আমি সেগুলো কেটে নিলাম। প্রত্যেকটি পট্টি লাগানোর সময় প্রত্যেকটি সেলাই দেওয়ার পরে তার উপরে চাপ সেলাই দিলে হাফ প্যান্টটি দেখতেও সুন্দর হয় এবং অনেকটা মজবুত হয়। তারপর আবার যে একটি সাইড বাকি আছে ওই সাইডটি সেলাই করে নিতে হবে। সেলাইয়ের সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো সেলাই সমান হয়, সোজা হয়, তাহলে হাফ প্যান্টটি দেখতেও সুন্দর হয়। একইভাবে আমি সম্পূর্ণ হাফ প্যান্টের উপরে চাপ সেলাই দিয়ে নিলাম এবং নিচের পট্টিটি লাগিয়ে নিলাম। নিচের পট্টি লাগানোর সময় সাইডের সেলাইটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সেলাইগুলো সমান হয়। তারপর আমি রাবারের গড়ের জন্য যে 2 সেন্টিমিটার দাগ দিয়ে রেখেছিলাম তার সাইড দিয়ে একটি সেলাই করে নেব। এখানে আমি চিকন রাবার ব্যবহার করব, তাই উপরে এবং মাঝখান বরাবর আমি আরেকটি সেলাই দিয়ে নিব দুই সাইড দিয়ে রাবার ঢোকানোর জন্য। এখানে আমার কোমরের যতটুকু কাপড় তার অর্ধেক সমপরিমাণ নিয়ে আমি রাবারটি লাগিয়ে নেব। এইভাবে যে কোনো বয়সের মেয়ে বাচ্চাদের হাফ প্যান্ট বানানো যায়। হাফ প্যান্টটি দেখতে কেমন হয়েছে কমেন্টে বলতে ভুলবে না। আসসালামু আলাইকুম।